নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি একটি পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি। শীতকালে তো আমরা সবাই ভীষণ পিঠা খেতে পছন্দ করি। সামনেই চলে এসেছে পৌষ সংক্রান্তি। সেই পৌষ সংক্রান্তির দিনে তো আমরা বিভিন্ন রকমের পিঠা বানিয়ে খেয়ে থাকি। আজকে আমি রসালো মুগ পাকন পিঠার রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। মুগ পাকন পিঠা তৈরির জন্য আমি এখানে এক বাটি মুগ ডাল দিয়ে দিচ্ছি। এবারে মুগ ডালটাকে ভেজে নিব। এইভাবে কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে মুগ ডালটাকে ভালো করে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে মুগ ডালটাকে ভালো করে ভেজে নিয়েছি। মুগ ডালটার থেকে খুব সুন্দর একটি সেন্ট বেরিয়েছে। এবারে নামিয়ে নিচ্ছি। ভাজা মুগ ডালটাকে এবারে ভালো করে ধুয়ে নিব। মুগ ডালটাকে জলের মধ্যে ভালো করে কষলে কষলে ধুয়ে নিব। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে ডালগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এক বাটি ডালের জন্য আমি এখানে দু বাটি জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারে ডালগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নিব। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ চাপা দিয়ে জাল করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন মুগ ডালগুলো ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে এই কাটার সাহায্যে ডালটাকে ভালো করে মিশিয়ে দিব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে হাফ বাটি শুকনা চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটাকে এবারে ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে মিশিয়ে একটি ড্রো বানিয়ে নিব।
দেখুন বন্ধুরা, মিশিয়ে একটি ড্রো বানিয়ে নিয়েছি। এবারে ড্রোটি নামিয়ে নিচ্ছি। আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি খানিকটা জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি গুড়। গুড়টা দিয়ে আমি শিরা তৈরি করে নিব। এবারে তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি আর দুইটি দারচিনি টুকরো। সবগুলো একসঙ্গে এবারে ভালো করে মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে এইভাবে জাল করে একটি শিরা তৈরি করে নিব। শিরাটা ওদিকে জাল হতে থাক, এদিকে মিশ্রণটা ঠান্ডা হয়ে গেল। এবারে হাতে একটু সাদা তেল মেখে নিচ্ছি। এই মিশ্রণটাকে মেখে এবারে একটি ড্রো তৈরি করে নিব। কিছুক্ষণ সময় ধরে এইভাবে মেখে নিব। কিছুক্ষণ মেখে একটি ড্রো তৈরি করে নিয়েছি। এবারে ড্রোটির থেকে কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। এবারে হাতের তালুর সাহায্যে গোল করে নিচ্ছি। দেখুন, একটি গোল শেপ দিয়ে নিয়েছি। এবারে নিয়ে নিচ্ছি এই চাটকির উপরে বেলনির সাহায্যে একটু বেলে নিব। দেখুন, আমি এরকম মোটা করে বেলে নিয়েছি। এবারে একটি পাকন পিঠার ডিজাইন তৈরি করে নিব। এবারে পাকন পিঠার ডিজাইন তৈরি করার জন্য আমি এখানে একটি প্লাস্টিক নিয়ে নিয়েছি, এর উপরে বসিয়ে দিচ্ছি। এবারে একটি গ্লাস নিয়ে নিলাম। এই গ্লাসটার সাহায্যে একটি দাগ কেটে নিব। একটি দাগ কেটে নিয়েছি। এবারে এই বোতলের মুখাটা দিয়ে একটি দাগ কেটে নিব। দেখুন, আমি এখানে একটি প্লাস্টিকের চামচ নিয়ে নিয়েছি। এর সাহায্যে আমি ডিজাইনটি তৈরি করব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটি তৈরি করে নিব। এবারে একটি কাঁটা চামচ নিয়ে নিয়েছি, এর সাহায্যে এই সাইডগুলো কেটে দিচ্ছি। আমি কিন্তু এই ডিজাইনটি একটি চামচের সাহায্যে কেটে করছি, আপনারা কিন্তু ছুরি দিয়ে কেটেও করতে পারবেন। দেখুন, খুব সহজেই কিন্তু একটি ফুল তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু একটি পাকন পিঠার ডিজাইন তৈরি করেছি। দেখতে কিন্তু এটি ফুলের মতো হয়েছে। একটি পিঠা তৈরি হয়ে গেল। এবারে উঠিয়ে নিচ্ছি।
আবারও কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। এবারে হাতের তালুর সাহায্যে একটি গোল শেপ দিয়ে নিচ্ছি। গোল করে নিয়েছি। এবারে নিয়ে নিচ্ছি বেলান চাটকির উপরে বেলনির সাহায্যে একটু বেলে নিচ্ছি, হালকা একটু বেলে নিয়েছি। এবারে একটি গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসটি দিয়ে একটি দাগ বসিয়ে দিচ্ছি। এবারে একটি বোতলের মুখা দিয়ে দাগ বসিয়ে দিব। এবারে একটি টুথপিক নিয়ে নিয়েছি, এর সাহায্যে একটি ডিজাইন তৈরি করে নিব। এবারে একটি প্লাস্টিকের চামচ নিয়ে নিয়েছি, এর সাহায্যে দাগ কেটে নিব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটি ফুল তৈরি করে নিব। এবারে একটি চামচ নিয়ে নিয়েছি, এই চামচটার সাহায্যে সাইডগুলোকে কেটে দিব। আবারও এই চামচের সাহায্যে একটি করে দাগ দিয়ে দিব। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি ফুলের ডিজাইন তৈরি করেছি। আমি দুইটি ডিজাইন তৈরি করে নিয়েছি। আবারও কিছুটা অংশ নিয়ে নিলাম হাতে। হাতের তালুর সাহায্যে একটি গোল শেপ দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটি ছাকনা নিয়ে নিয়েছি। এরকম ছাকনা তো প্রত্যেকের বাড়িতেই আছে। এই ছাকনাটি দিয়ে একটি ডিজাইন তৈরি করে নিব। হাতের তালুর সাহায্যে একটু চেপে দিয়েছি। এবারে চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন, খুব সহজেই একটি ডিজাইন তৈরি হয়ে গেল। এবারে চামচের সাহায্যে সাইডগুলোকে একটু চেপে দিচ্ছি।
তিনটি ডিজাইন তৈরি করেছি। আবারও কিছুটা অংশ নিয়ে নিলাম হাতে, হাতের তালুর সাহায্যে গোল শেপ দিয়ে নিয়েছি। এবারে একটি চামচ নিয়ে নিলাম, মিডিলে কেটে দুই ভাগ করে নিয়েছি। এবারে একটি পাতার শেপ তৈরি করে নিব। দেখুন, একটি পাতা তৈরি করে নিয়েছি। হাতের তালুর সাহায্যে চেপটা করে নিয়েছি। এবারে আরেকটি ডিজাইন তৈরি করব। এবারে একটি চামচ নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু ডিজাইনগুলো তৈরি করে নেওয়া যায়। আপনারা যারা পাকন পিঠার ডিজাইন হাতে তৈরি করতে পারেন না, তারা এই ভিডিওটি ফলো করলেই আপনারাও কিন্তু হাতে তৈরি করে ডিজাইনগুলো বানাতে পারবেন। কোনো রকম সাঁচের দরকার হবে না। দেখুন, আবারও একটি ডিজাইন তৈরি করে নিয়েছি। আবারও একটি গোল সাইজ করে নিয়েছি। এবারে এই বোতলে মোখা দিয়ে এখানে দাগ বসিয়ে দিচ্ছি। আবারও একটি ডিজাইন তৈরি করে নিয়েছি। এইভাবেই আমি সবগুলো পিঠার ডিজাইন তৈরি করে নিব। সবগুলো পাকন পিঠা বানিয়ে নিয়েছি। এদিকে কিছুক্ষণ সময় ধরে শিরাটাকে জাল করে নিয়েছি। শিরাটা তৈরি হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। এদিকে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবারে পাকন পিঠাগুলোকে ভেজে নিব। এক এক করে পাকন পিঠাগুলো তেলে দিয়ে দিচ্ছি। বেশ কয়েকটা পিঠা একসঙ্গে দিয়ে দিয়েছি। পিঠাগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি, এবারে উল্টিয়ে দিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব।
কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। পিঠাগুলোকে তেল থেকে ছাঁকনা দিয়ে নামিয়ে গরম গরম শিরাতে ডুবিয়ে রাখতে হবে। পিঠাগুলোকে গরম শিরাতে ডুবিয়ে দিচ্ছি। বাকি পিঠাগুলো আবারও দিয়ে দিচ্ছি তেলে। এবারে সবগুলো পিঠা একসঙ্গে দিয়ে দিয়েছি। এগুলোকেও ব্রাউন কালার করে ভেজে নিব। শিরা থেকে এবারে এক এক করে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা উঠিয়ে নিয়েছি। এই পিঠাগুলোকে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। এক এক করে নামিয়ে শিরাতে ডুবিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা নামিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা, মুগ ডালের রসালো পাকন পিঠাটি তৈরি করেছি। পিঠাটি দেখে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। বন্ধুরা, আপনারাও এইভাবে মুগ ডালের পাকন পিঠাটি ঘরে তৈরি করবেন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। দেখুন, আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি, কি সুন্দর নরম হয়েছে, রসে টুপটুপা, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।